ওই যে কথায় আছে, আজকালকার যুগে আগ বাড়িয়ে কারুর ভালো করাটা উচিত নয়, হয়তো হয়তো ভালো করতে গিয়ে খারাপই হয়ে যাবে। তাহলে চলুন আজকে এই রাতে ডিনারটা বানাতে বানাতে এই স্টোরিটা শেয়ার করি। আজকে ভাবছিলাম একটু নিজের হাতে মাছ বানানো যাক, যেহেতু ফ্রিজে মাছ অ্যাভেলেবেলই আছে। এখানে খুব সাবধানে মাছটা দিতে গিয়ে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, because একদিকে ভিডিও শ্যুট করছি, তবে কিন্তু খুব যত্ন সহকারে মাছটা ভেজেছি। আপনারা যারা রান্নায় ভীষণ পটু, আপনারা দেখেই বুঝতে পারছেন মাছটা খুব সুন্দর করে মন দিয়ে ভেজেছি। তারপরে এই মাছের ঝোলটা রান্না করতে যেরকম যেরকম যা লাগে সমস্ত কিছুই দিয়েছি, শুধুমাত্র কাজু বাদামটা একটু অল্প দিয়েছি, কারণ কি ওনার কাজু বাদাম একটু বেশি হলে অ্যালার্জি আছে, সেক্ষেত্রে বমি হয়ে যায় ইনস্ট্যান্ট। কাজু বাদাম বেশি দিলে টেস্টটা আরও ভালো হয়। তারপর আর কি একটু ফ্রাই হয়ে আসলে জল পরিমাণ মতো দিয়ে একটু সিদ্ধ হলে সেটাকে ঠান্ডা করে মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে হবে। তো সেই প্রসেসই করেছি। ভাবুন তো একবার, এই গরমে রান্না করছি একদিকে, একদিকে শ্যুট করছি আগুনের সামনে। তো তারপরে যেই পেস্টটা আমার রেডি হয়ে যাবে, কড়াইতে দিয়ে যখন একটু ফুটে আসবে, তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা, তারপরে ঘি দিয়ে এই যে মাছগুলো সুন্দর করে ধৈর্য দিয়ে ভেজেছিলাম, সেই 4টে পিস দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটবে। ব্যাপারটা হচ্ছে এই যে নিজে আগ বাড়িয়ে রান্নাটা করেছি, এই যে ফোটাতে দিয়ে দিলাম, এটা 2 থেকে 3 মিনিট ফোটানোর পর এর ওপর দিয়ে গন্ধরাজ লেবু জেস্টটা ছড়িয়ে দিয়ে একটু ঢেকে দেবো। আর নামানোর ঠিক 1 মিনিট আগে গন্ধরাজ লেবু স্লাইস করে দিয়ে দেবো, তাহলে ওই স্মেলটা ভীষণ ইনহ্যান্স করবে। তবে এই যে এত গরমে রান্নাটা করলাম সুন্দরভাবে ভালোর জন্য, এই রান্নাটা আপনারা দেখে বলুন তো খুব কি খারাপ হয়েছে? খেতে কিন্তু একদম ঠিক ছিল, টক ঝাল মিষ্টি নোনতা যেটা দরকার সেটাই ছিল। তবে যার জন্য রেঁধেছিলাম সে দেখেই বলছে, বাবা এটা তো একেবারে ডায়েটের রান্না। তাহলে বলুন ভালো করা কি উচিত?